হ্যালো স্টুডেন্ট, তোমাদের মধ্যে থেকে যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিন্তু চলে এসছে আরও একটি বড় আনন্দের সংবাদ। কারণ SSC CGL এর তরফ থেকে কিন্তু বহুল প্রতীক্ষিত ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। আর এটি কিন্তু কোনো কমসম ভ্যাকেন্সি না, এটি একটি বড় মাপের ভ্যাকেন্সি। তো চলো এটি দেখার জন্য তোমাদের প্রথমে S S C dot gov dot in এর ওয়েবসাইটে চলে আসতে হবে। আর সেখানে এসে তোমরা নোটিশ বোর্ড সেকশানে দেখতে পারবে একটি নোটিশ, যেটি আজকের দিনেই প্রকাশিত হয়েছে, notice of combined graduate level examination. তোমরা এখানটায় ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। আর আমি আজ তোমাদের সাথে বলবো এখানে মোট ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই বা কী আছে, এছাড়াও তোমরা কি করে আবেদন করবে, এক্সাম প্যাটার্ন ও সিলেবাসই বা কী আছে, সিলেকশন প্রসেস কি আছে, এক্সাম সেন্টার কোথায় পড়তে পারে, এছাড়াও অ্যাপ্লাইয়ের লাস্ট ডেটই বা কবে। তো চলো বেশি দেরি না করে পুরো জিনিসটি দেখে নেওয়া যাক। তো তোমরা এখন দেখতে পাচ্ছ SSC CGL পরীক্ষা সেই নোটিশটি, যার মাধ্যমে তোমরা ইনকাম ট্যাক্স অফিসার থেকে শুরু করে এএসওর মতো গুরুত্বপূর্ণ পদগুলোতে কিন্তু চাকরি পেতে পারো। তো চলো এর জন্য আমরা প্রথমে নোটিশটি দেখে নিই। নোটিশটি দেখলে তোমরা প্রথমেই দেখতে পারবে নোটিশটি কিন্তু আজকের ডেটেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ নয় ছয় দু হাজার পঁচিশ তারিখেই প্রকাশিত হয়েছে। এরপর তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবে date for submission of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা কবে থেকে কবের মধ্যে করতে পারবে, যেটা দেখো লেখা আছে নয় ছয় দু হাজার পঁচিশ থেকে চার সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও দেখো লেখা আছে last date and time for receipt of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন রিসিপ্টের লাস্ট ডেট দেখো লেখা আছে, যেটা হলো চার সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত কিন্তু তোমাদের এই ফর্মটি নেওয়া হবে। এরপর দেখো লেখা আছে last date and time for making online fee payment, অর্থাৎ অনলাইন ফি পেমেন্টের জন্য তোমাদের একদিন বেশি দেওয়া আছে, সেটি হলো পাঁচ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। এরপরে তোমরা দেখতে পারবে date of window for application form correction, অর্থাৎ তোমরা যদি ফর্মে কোনো ভুল করে থাকো তার জন্য কিন্তু একটা কারেকশন উইন্ডো ওপেন হবে, আর সেটিও উল্লেখ করা আছে নয় সাত দু হাজার পঁচিশ থেকে এগারো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এছাড়াও দেখো লেখা আছে tentative schedule for tier one, অর্থাৎ তোমাদের যে ফার্স্ট প্রিলি পরীক্ষাটি হবে তার জন্যও কিন্তু একটি টেন্টেটিভ ডেট প্রকাশ করে দিয়েছে, যেটি হলো তেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। অর্থাৎ বুঝতেই পারছো জুলাই পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ হবে, আর তারপরেই কিন্তু আগস্টে গিয়ে পরীক্ষা। সময় বেশি দিন পাবে না, তাই তোমরা যদি এটির জন্য অ্যাপ্লাই করতে চাও এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিতে হবে। এরপরে দেখতে পারবে tentative schedule for tier two, অর্থাৎ টায়ার টু কম্পিউটার বেসড যে নাকি টেস্ট হবে সেটাও কিন্তু এই বছরেই ডিসেম্বর মাসের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ ডিসেম্বর দু হাজার পঁচিশ।
তাই তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও এই ডেটের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্লাইটা করে নিতে পারো। তো চলো এবার আমরা পোস্ট ডিটেলসগুলো দেখে নিই। এর জন্য আমাদের দু নাম্বার পয়েন্টে যেতে হবে, আর দু নাম্বার পয়েন্টে গেলে তোমরা কিন্তু পোস্ট ডিটেলসগুলো দেখতে পারবে, অর্থাৎ কোন কোন পোস্ট তোমরা এই জবের মাধ্যমে পেতে পারবে সেটাও দেখো ডিটেলস অফ পোস্টে দেওয়া আছে। যার মধ্যে প্রথমেই আছে দেখো এএসওর মতো পোস্ট, যেটি একটি গ্রুপ বি লেভেলের পোস্ট, আর এটার জন্য এজ লিমিটও দেখো পাশে লেখা আছে, যেমন কুড়ি থেকে তিরিশ বছর। এছাড়াও তোমরা নিচের দিকে আসলে দেখতে পারবে ইনকাম ট্যাক্স অফিসারের মতো কিন্তু পোস্ট আছে, যেটি একটি গ্রুপ সি লেভেলের পোস্ট এবং এর জন্য আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে থাকা ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমরা নিচের দিকে আসলে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর পোস্ট, এই ধরনের বিভিন্ন ভ্যারাইটিস টাইপ অফ পোস্ট দেখতে পারবে, যেগুলো আলাদা আলাদা গ্রুপ বি বা গ্রুপ সি লেভেলের এসএসসির পোস্ট এবং তার জন্য মিনিমাম এবং ম্যাক্সিমাম এজও কিন্তু পাশের দিকে উল্লেখ করা আছে, তো তোমরা এগুলোও দেখে নিতে পারো। এরপরে আমরা দেখে নেব মোট ভ্যাকেন্সি কত আছে। এর জন্য আমাদের আরও একটু নিচের দিকে যেতে হবে, আর নিচের দিকে গেলে তিন নাম্বার পয়েন্টের আন্ডারে আমরা ভ্যাকেন্সি দেখতে পারবো। তো দেখো ভ্যাকেন্সি একটা টেন্টেটিভ ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে, যেটি একটি হিউজ ভ্যাকেন্সি, অর্থাৎ এখানে বলেছে there are approx fourteen thousand five hundred eighty two vacancy, প্রায় পনেরো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি। সামনের দিনে কিন্তু ভ্যাকেন্সি আরও ইনক্রিজও হতে পারে। তো চলো এবার আমরা নিচের দিকে যাই আর গিয়ে দেখে নিই ন্যাশনালিটি, অর্থাৎ কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো প্রথমেই লেখা আছে a candidate must be either a citizen of India or subject of Nepal or subject of Bhutan, অর্থাৎ ইন্ডিয়ার সমস্ত বাসিন্দা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। এরপর তোমরা আরেকটু নিচের দিকে আসলে চার নাম্বার পয়েন্টে এজ লিমিট দেখতে পারবে। দেখো এখানটা বলা আছে এজ লিমিট কিন্তু তোমাদের কাউন্ট করতে হবে এক আট দু হাজার পঁচিশ হিসাবে, অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ হিসাবে যাদের বয়স আঠেরো থেকে সাতাশ বা কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে, আবার কিছু কিছু পোস্টে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা সকলেই কিন্তু এই জবের জন্য অ্যাপ্লিকেবল। যদিও কোন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটা কিন্তু তোমাদের তার আগে চেক করে নিতে হবে। যেমন দেখো যেই সব জবের জন্য আঠেরো থেকে সাতাশ বছর এজ চেয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু উল্লেখ করা আছে দুই আট উনিশশো আটানব্বই থেকে এক আট দু হাজার সাতের মধ্যে যাদের জন্ম, ডেট অফ বার্থ, তারাই কিন্তু এই আঠেরো থেকে সাতাশ বছর এজের পোস্টগুলোর জন্য অ্যাপ্লিকেবল। এছাড়াও তোমরা বাকিগুলো দেখে নিতে পারবে, এখানে লেখা আছে। তো চলো এবার আমরা দেখে নিই পাঁচ নাম্বার পয়েন্টে, যেখানে এজ রিল্যাক্সেশন সম্পর্কে লেখা আছে। দেখো যেরকম অন্যান্য গভর্নমেন্ট জবের পরীক্ষায় থাকে এসসি বা এসটিদের জন্য পাঁচ বছরের গভর্নমেন্ট জবের ছাড়, তো সেটা এখানেও আছে। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় এবং পিডাব্লিউবিডিদের জন্য দশ বছরের ছাড়।
এছাড়াও নিচের দিকে আসলে দেখতে পারবে পিডাব্লিউবিডি, এসসি এসটিদের জন্য পনেরো বছরের ছাড়ের কথা উল্লেখ করা আছে এবং যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য কিন্তু তিন বছরের ছাড় আছে। এরপর তোমরা আরও একটু নিচের দিকে আসলে আট নাম্বার পয়েন্টে দেখতে পারবে, তো দেখো তোমরা এখানে দেখতে পারবে এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি আছে। দেখো জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার যারা তাদের জন্য কিন্তু বলেছে bachelor's degree in any subject from recognized university or institute with at least sixty percent marks in mathematics at twelve standard level. অর্থাৎ জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য যারা নাকি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেছো যে কোনো সাবজেক্টে এবং ক্লাস টুয়েলভ লেভেলে যাদের ম্যাথামেটিক্সে সিক্সটি পার্সেন্ট মার্কস আছে তারাই কিন্তু অ্যাপ্লিকেবল। তো এছাড়াও দেখো পরের লাইনে বলেছে bachelor degree in any subject with statistics as one of the subject at degree level. অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলে যদি কারোর স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট থাকে সেক্ষেত্রেও সে কিন্তু জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদটির জন্য আবেদন করতে পারবে। এছাড়াও দেখো আটের দুই পয়েন্টে বলা আছে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর এর পোস্ট সম্পর্কে, যেখানে বলেছে এক্ষেত্রেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশনে স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট কিন্তু দরকার। এছাড়াও দেখো নিচের দিকে আসলে বলা আছে অল আদার পোস্ট, অর্থাৎ অন্যান্য যত সমস্ত পোস্ট আছে এই স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর আর স্ট্যাটিস্টিক্যাল অফিসার বাদে সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু নর্মাল গ্র্যাজুয়েশন অর্থাৎ bachelor degree from recognise university হলেই হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু আমাদের বলেছে এই গ্র্যাজুয়েশনের ডিগ্রিটি কিন্তু এক আট দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে থাকতে হবে, না হলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল হবে না। এরপর যদি তোমরা আরেকটু নিচের দিকে আসো তাহলে নয় নাম্বার পয়েন্টে দেখতে পারবে how to apply, অর্থাৎ তোমরা কি করে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টগুলির জন্য বা এই SSC CGL এর প্রায় পনেরো হাজার পোস্টের জন্য। এর জন্য দেখো লেখা আছে হয় তোমাদের এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, যেটি হলো H T T P S colon double slash S S C dot gov dot in, আর না হলে তোমাদের প্লে স্টোর থেকে মাই এসএসসির যে নাকি মোবাইল অ্যাপ্লিকেশান সেটিকে ডাউনলোড করে নিতে হবে, আর তার মাধ্যমেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটি করে দিতে পারো। এরপরে তোমরা আরেকটু নিচের দিকে আসলে দেখতে পারবে দশ নাম্বার পয়েন্টে উল্লেখ করা আছে অ্যাপ্লিকেশান ফিজ সম্পর্কে, যেখানে বলা হয়েছে ফি পেয়েবল ওয়ান হান্ড্রেড, অর্থাৎ এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য সাধারণ ব্যক্তিকে কিন্তু একশো টাকা দিতে হবে। তার সাথে সাথে দশের দুই নাম্বার পয়েন্টে এটাও উল্লেখ করা আছে যারা women candidate and candidate belonging to schedule caste, schedule tribe, person with benchmark disabilities এবং এক্স সার্ভিসম্যান তাদের কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশান ফি দিতে হবে না। এছাড়াও দেখো দশের তিন নাম্বার পয়েন্টে বলা আছে তোমাদের এই ফি পেমেন্ট তোমরা অনলাইন বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডে কীভাবে করতে পারো সেটাও লেখা আছে। আর এছাড়াও লেখা আছে অনলাইন ফি পেমেন্টের লাস্ট ডেট কিন্তু পাঁচ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত।
এরপর তোমরা আরেকটু নিচের দিকে আসলে বারো নাম্বার পয়েন্টে দেখতে পারবে সেন্টার অফ এক্সামিনেশন, অর্থাৎ এক্সাম সেন্টার সম্পর্কে বলা হয়েছে, যেখানে আমরা যেহেতু ইস্টার্ন রিজন থেকে বিলং করছি, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সহ ওড়িশা, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোর জন্য কিন্তু এক্সাম সেন্টার পাশে দেওয়া আছে। এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের জন্য তোমরা কলকাতা থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলোতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো তোমরা চাইলে তোমাদের নিয়ারেস্ট এক্সামিনেশন সেন্টার কিন্তু এর মধ্যে থেকে বেছে নিতে পারো। এরপর তোমরা যদি আরেকটু নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে scheme of tier one examination, অর্থাৎ এক্সামের যে নাকি প্রসেস টায়ার ওয়ানের ক্ষেত্রে সেটাও কিন্তু উল্লেখ করা আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ চারটে সাবজেক্টে পরীক্ষা হবে। একটা হলো জেনারেল ইন্টেলিজেন্স, একটা হলো জেনারেল অ্যাওয়ারনেস, তার সাথে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড এবং ইংলিশ কম্প্রিহেনশন। তো দেখো প্রত্যেকটা সাবজেক্টের জন্যই কিন্তু উল্লেখ করা আছে পঁচিশটি করে কোশ্চেন থাকবে, আর প্রত্যেকটি কোশ্চেনের জন্য থাকবে টু মার্কস, অর্থাৎ ফিফটি মার্কস ইচ সাবজেক্ট থেকে পরীক্ষা নেওয়া হবে। টোটাল পঞ্চাশ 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 করে টোটাল দুশো মার্কের এক্সাম হবে। আর যার জন্য দেখো টাইম ডিউরেশন এখানে দেওয়া আছে, যেটা হলো ওয়ান আওয়ার, আর তার সাথে সাথে কিছু কিছু স্পেশাল ক্যান্ডিডেটদের জন্য ওয়ান আওয়ার টোয়েন্টি মিনিট দেওয়া হবে, যেটিও এখানে উল্লেখ করা আছে। এছাড়াও তোমরা যদি আরেকটু নিচের দিকে আসো তাহলে তোমরা দেখতে পারবে scheme of tier two examination, অর্থাৎ টায়ার টু এক্সামের জন্য সাবজেক্টের কথা এখানে উল্লেখ করা আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটিস, রিজনিং এই সমস্ত সাবজেক্টগুলো থেকে সেকশন ওয়ানে কিন্তু একটা পরীক্ষা নেওয়া হবে, যেখানে মোট ষাটটি কোশ্চেন থাকবে, আর প্রত্যেকটা কোশ্চেনের জন্য যেহেতু থ্রি মার্কস থাকবে, টোটাল ওয়ান এইট্টি মার্কসের সেকশন ওয়ানের যে এক্সামটা সেটা হবে। আর তার সাথে সাথে তোমরা দেখতে পারবে নিচের দিকে আসলে যে সেকশন টুতে আরও একটি পরীক্ষা তোমাদের দিতে হবে, যেখানে থাকবে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, আর তার সাথে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে এই দুটো মিলিয়ে টোটাল তোমাদের সত্তর নাম্বারের পরীক্ষা হবে। আর যেহেতু তিন নাম্বার করে প্রত্যেকটি কোশ্চেনে, তাই দুশো দশ নাম্বার কিন্তু এখান থেকেও থাকবে। এরপরে তোমরা আরেকটু নিচের দিকে আসলে দেখতে পারবে সেকশন থ্রিতে তোমাদের জন্য কম্পিউটার নলেজ টেস্ট রাখা হয়েছে, যেখানে কুড়িটি কোশ্চেন থাকবে, আর এই কুড়িটি কোশ্চেনও তিন নাম্বার করে টোটাল সিক্সটি মার্কসে তোমাদের এই এক্সামটি হবে। এছাড়াও সেকশন টু এর আন্ডারে তোমাদের ডেটা এন্ট্রি টেস্টও হবে, যেগুলো তোমরা পিডিএফটি ফলো করলেই দেখতে পারবে। এছাড়াও দেখো পেপার টু, অর্থাৎ যারা স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য অ্যাপ্লাই করেছিল তাদের জন্য কিন্তু স্ট্যাটিস্টিক সাবজেক্ট এবং তার যে নাকি একশোটি কোশ্চেন হবে, টু মার্কস করে ইচ কোশ্চেন, অর্থাৎ টু হান্ড্রেডের, সেটাও এখানে উল্লেখ করা আছে। এছাড়াও তোমরা আরেকটু নিচের দিকে আসলে দেখতে পারবে মোড অফ সিলেকশন, অর্থাৎ সিলেকশনের ক্ষেত্রে একটা মিনিমাম কোয়ালিফাইং মার্কস কিন্তু এখানে উল্লেখ করা থাকে, যদিও এই মার্কসের উপরে কোনো কিছুই ডিপেন্ড করে না, কারণ যেটা নাকি কাট অফ মার্কস হয় সেটা এগুলোর থেকে অনেক বেশি হয়। তারপরেও যারা নাকি ইউআর হয়ে থার্টি পার্সেন্ট পাবে না এবং ওবিসি হয়ে টোয়েন্টি ফাইভ মার্কস পাবে না এবং অন্যান্য ক্যাটাগরি থেকে টোয়েন্টি মার্কস পাবে না, তারা কিন্তু প্রথমেই ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
এছাড়াও তোমরা পিডিএফ এর নাইনটি নাইন পেজে অবস্থিত অ্যানেক্সার সিক্সটিন যদি দেখো, সেখানে কিছু কিছু পোস্টের জন্য তোমাদের যে ফিজিক্যাল মেজারমেন্টের দরকার হয় সেগুলোও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো তোমরা এগুলো দেখে নিও। পিডিএফটি আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্কে ক্লিক করেও এই পিডিএফটি খুব ভালোভাবে রিড করে নিতে পারবে। তো তোমরা বুঝতেই পারছো SSC CGL এর মতো পোস্ট থেকে পনেরো হাজার মতো ভ্যাকেন্সি, যেটা কিন্তু হিউজ। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু দেরি না করে যত সম্ভব তাড়াতাড়ি পারো অ্যাপ্লাই করে নাও। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে।